ভাবছেন তো এত সুন্দর কিভাবে ফুলেছে? আপনাদের হাতেও কিন্তু খুব সহজভাবে ফুলকো ফুলকোভাবে এইভাবেই পোয়া পিঠা রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর একদম বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েই তৈরি করে নিতে পারবেন। আর যদি স্কিপ না করে সম্পূর্ণটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর পিঠেটা না অনেকটাই সফট থাকবে, সেটা কিভাবে থাকবে সেটা স্কিপ না করে দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি পোয়া পিঠা বানানোর জন্য একটা মেজারিং কাপ ব্যবহার করে নিয়েছি। আপনারা চাইলে হাতের কাছে থাকা যে কোনো কাপ বা বাটি ব্যবহার করে নিতে পারেন। এখানে আমি মেজারিং কাপে 2 কাপ চালের আটা নিয়েছি বা চালের গুঁড়ো, আর 1 কাপ ময়দা নিয়েছি। ওই যে বললাম একদিন ধরে নরম থাকবে, কিভাবে নরম হবে এই ময়দাটা দেওয়ার জন্য অনেকটাই নরম হবে। এখন দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন বাটিটা আমার কাছে অনেকটাই ছোট মনে হচ্ছে, সেজন্য আরেকটা বড় বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে সমস্ত আটা আর ময়দা সমস্তটাই আমি ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু খুব সহজভাবে এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারেন। আর একদম সহজভাবে আপনাদের হাতেও যদি একদম স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন তাহলে কিন্তু আপনাদের হাতেও খুব ভালোভাবে এরকম ফুলকো ফুলকো পোয়া পিঠা রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তাহলে স্কিপ না করে যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন এখন দেখা যাক পরবর্তী স্টেপ। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ব্যবহার করেছি পাটালি গুড়। তো এই পাটালি গুড়টা পরিমাণ বুঝে দিয়ে নিতে হবে। যে যে পরিমাণে মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ বুঝেই পাটালি গুড়টা ব্যবহার করতে হবে। তো এখানে আমার স্বাদ অনুযায়ী আমি এখানে পাটালি গুড় ব্যবহার করেছি আর গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এতে করে কি হবে, খুব তাড়াতাড়ি মিশে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল। এই উষ্ণ গরম জল দিলেও পিঠেটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তো এই উষ্ণ গরম জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প জল দিয়ে মেশাতে হবে যাতে করে কোনো লাম্পস না থাকে। তো এইভাবে খুব ভালো করে মেশানোর পরে ব্যাটারটা দেখতে পাচ্ছেন কতটা ঘন বা কতটা পাতলা রেখেছি। আর একটু ভালোভাবে সময় ধরে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে তত ভালো কিন্তু এই পোয়া পিঠে ফুলকো ফুলকো হবে। তো এখন এক হাতা ব্যাটার নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর তেলের খুব ভালো করে তেলটা আমি আগে থেকে কিন্তু গরম করে নিয়েছিলাম, আর মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে গরম করেছি। হাই ফ্লেমে দিলে কি হবে, তাড়াতাড়ি করে কালার এসে যাবে, ভিতর থেকে ভালো করে কুক হবে না, সেই জন্য ভিতরে কাঁচা থাকতে পারে, সেই জন্য মিডিয়াম টু হাই রেখে সম্পূর্ণ পিঠেটা তৈরি করে নিতে হবে। তো এখানে এক হাতা আবারও ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে দেখতেই পাচ্ছেন। আর মিডিয়াম টু হাই রেখেছি ফ্লেমটা। মিডিয়ামে রাখলে কি হবে বা মিডিয়ামে থেকে একটু কম রাখলে কি হবে, পিঠেগুলো একটু শক্ত হবে। যদি ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দেওয়া হয় তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি ফুলে যাবে আর পিঠেটা সফট থাকবে আর কালারটাও খুব সুন্দর আসবে। একেবারে মিডিয়াম টু লো করতে যাবেন না। আর দেখুন এতটাই ফুলকো ফুলকো হচ্ছে যে উল্টানোই যাচ্ছে না। খুব সুন্দরভাবে পিঠেগুলো কিন্তু রেডি হয়ে যাচ্ছে। আর খুব সহজভাবে বানানোও যায়, আর বানানোও একদম সহজ। আপনারা একটু ভালো করে কটা স্টেপ ফলো করলেই কিন্তু একদম ফুলকো ফুলকো এই পিঠে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন।
প্রথমে হচ্ছে হালকা উষ্ণ গরম জল দিতে হবে। খুব বেশি গরম জল দেবেন না, আবার খুব ঠান্ডা জলও দেবেন না। আর ফেটাতে হবে ভালো করে। যদি একটু সময় ধরে ফেটিয়ে নেন ভালো করে, তাহলে কিন্তু পিঠেটা প্রত্যেকটা পিঠেই ফুলে যাবে আর নরম হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ভাজা করতে হবে। হাই ফ্লেমে একদমই রাখবেন না, তাহলে কালার এসে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখে দিলে একটা ক্রিস্পি ভাব চলে আসবে, সেক্ষেত্রে শক্ত হয়ে যাবে পিঠেটা, অতটা নরম থাকবে না। তো কথায় কথায় কিন্তু অনেকগুলো পিঠে ভাজাও হয়ে গেছে আর প্রত্যেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে গেছে। একটাও কিন্তু ফোলেনি যে এমন একটাও নেই আছে, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন পিঠেটা সার্ভ করে দেওয়ার পর সার্ভ করে দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। একবার হলো বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর নিত্য নতুন recipe পেতে চাইলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর এখন আমি হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি, শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতে ভীষণ ভীষণ টেস্ট হয়েছে। একবার হলো বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান তারপরেই না হয় কমেন্ট করবেন। আর যে কটা স্টেপ বলেছি প্রত্যেক স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু প্রত্যেকটাই ফুলকো ফুলকো হবে। এখানে একটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন এইটি একটু ফ্লেমটা মিডিয়ামে রাখা হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু এখনও ফুলে রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠেই ফুলকো ফুলকো হয়েছে। তাহলে রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। যদি একটু হলেও আপনাদের উপকারে এসে থাকে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন। আর নিত্য নতুন recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি খুব কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।